আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল উঠেই কিন্তু হচ্ছে এই যে বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, আর তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো তোমরা ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ধৈর্য সহকারে একটু আমার এই ব্লগ ভিডিওটি তোমরা দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে, আর আমার ভিডিওতে কিন্তু লাইক করে দেবে।
প্রত্যেকদিন আমি আপনাদের রান্নাবান্নার ভিডিও দিই, আজকেও ঠিক সেটাই রান্নাবান্নার ভিডিওই দেবো, কিন্তু একটু অন্যরকম। আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, তো সেটাই আপনাদের দেখাবো আমি। তো সংসারের দায়িত্বটা হয়তো এখন থেকে নিজের কাঁধেই নিতে হবে। জীবন আসলে কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতেই চলে। একা হাতে সব কিছু সামলাতে হয়, হয়তো একটুখানি কষ্ট হবে, কিন্তু করার কিছুই নেই। বাঁচতে হলে খেতে হবে, আর খেতে হলে অবশ্যই কাজের পেছনে ছুটতে হবে। একটা দোয়ার বন্ধ হয়ে গেলে শত শত দোয়ার খোলা থাকে সেই মানুষটার জন্য। মানুষ আসলে এতটা খারাপ কী করে হতে পারে সেইটাই বুঝতে পারি না। একজন মানুষের ক্ষতি আরেকজন মানুষ কীভাবে করতে পারে? সংসার হলো ভালোবাসা, বিশ্বাস, রহমত, পরিপূর্ণতার জায়গা। অভাব নিয়ে কখনো তার সাথে ঝগড়া করিনি। দাম্পত্য জীবনের চাহিদা নিয়ন্ত্রণে রেখেছি বলেই আজ আমরা অনেক সুখী, আলহামদুলিল্লাহ। তো গ্রামের সকাল শেখায় জীবন কঠিন হলেও কষ্টের পরে কিন্তু সুখ। তো আজকে আমি এই যে বললামই তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। তো তারপরে আমি রান্না বান্না চাপিয়ে দেবো। তো আজকে আমার মেয়েকে আমি বললাম যে মারিয়া, তুমি আজকে কী খাবা, তুমি খিচুড়ি খাবা, রান্না করবো? তো আমার মেয়ে বললো যে হ্যাঁ মা খাবো। তো আমি হচ্ছে খিচুড়ি রান্না করলাম যে হয়তো একটু খাবে। খিচুড়ি কিন্তু হচ্ছে ছোটো থেকে আমার মেয়ে খায় না, তো তবুও আমি আজকে রান্না করলাম। প্রত্যেক দিন ভাত রান্না করি, তো আজকে একটু অন্য কিছু করি। তো করেই হচ্ছে বিপদে পড়ে গেছি, কারণ আমার মেয়ে বলেছি নাও এবার খিচুড়ি তাহলে তুমি খাও, তোমার জন্য খিচুড়ি রান্না করলাম। বলছে না আমি খিচুড়ি খাবো না। তো জাতামাতা বলে আমি হচ্ছে দুবার মুখে দিয়ে দিয়েছি। তো বলছে না আমি আর খাবো না মা, তুমি তো ভাত রান্না করলেই পারতে। তো বলছে তুমি বললে যে আমি খিচুড়ি খাবো, তাই বললে তার জন্যই তো রান্না করলাম। তো যাই হোক, আমি এখন এখানে হচ্ছে ডাল, 3 রকমের ডাল নিয়েছি, ছোলার ডাল, তারপরে হচ্ছে মসুর ডাল, আর হচ্ছে কলাইয়ের ডাল নিয়েছিলাম। তো চালে ডালে এখানে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি খিচুড়িটা রান্না করব হচ্ছে মাখিয়ে, রসুন, মরিচ, পেঁয়াজ, মানে সমস্ত কিছু দিয়ে তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে রান্না করছি। তো আগের যুগের মানুষরা কিন্তু এইভাবেই রান্না করতো, হচ্ছে সমস্ত কিছু দিয়ে হাতে নেড়ে চেড়ে কিন্তু রান্না করতো, তো অনেক টেস্টি হতো। আর এখন অনেক রকম অনেক মশলা উঠেছে, কিন্তু সেই আগেকার মতো কিন্তু টেস্ট হয় না খাবারে। আগের মানুষের হাতে বলে, মানে মানুষ বলে যে আগের মানুষের হাতে নাকি জাদু ছিল, তো সত্যি এখন মানে ওই রকম আর হয় না আগেকার মানুষের মতো।
আর ওইদিকে হচ্ছে কয়েকটা থালা বাসন আছে, সেগুলো আমি মেজে নিয়ে আসি। তো খিচুড়িটা কিন্তু আমার ফুটছে, এখন আমি এই বেগুন আর আলুগুলো দিয়ে দেবো।
তো খিচুড়ি কিন্তু আমার রান্না হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিয়ে নেব। রেখে দিই। আমি কিন্তু এখন ফোড়নটা দিয়ে নেব। তো এই যে রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে।
তো রান্নাবান্না শেষ করে মা মেয়ে গোসলে চলে গিয়েছিলাম। তো এসে আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি।
তো এখন আমি আমার মেয়ের জন্য হচ্ছে সন্ধ্যাবেলায় মেয়ে পড়ে বাড়ি এসেছে, তো বলছে মা কিছু করে দাও, তার জন্য আমি আবার ঘি দিয়ে আমার মেয়েকে পাউরুটি ভেজে দেবো। এটা একটু বেশি পড়ে গেল।
মা, খিদে লেগেছে তো আমার। পাউরুটি বন্ধ করো।
এটা ঘিটা একটু বেশি হয়ে গেছে।
বাঁচতে পারবো না।
ডিম ফ্রিজে রাখলে জমে যায়, ভয় লাগে আমার খুব ডিম ভাজ।
কেন?
তো ডিমের হচ্ছে তেল ছিটকে গায়ে পড়বে বলে আমি ঢেকে দিলাম, আমার খুব ভয় করে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। মারিয়া দাও প্লেটটা, দাও তুলে নিই।
আমি খাবো না ডিমটা।
আমি ওই প্লেটে রাখি। এই যে আমাদের সন্ধ্যার টিফিন কমপ্লিট।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।